এটা বলতে পারেন একটা ক্যাটকিনের শোরুম, মানে ক্যাটকিন আর ক্যাটকিন, ক্যাটকিনের আঠারো, ক্যাটকিনের পনেরো, ক্যাটকিনের দেখতে পাচ্ছেন। আমরা এই মুহূর্তে আছি দেওয়ানগঞ্জ আলামিন ভাইয়ের দোকানে। দেওয়ানগঞ্জ আলামিন ভাইয়ের এখানে এর আগে এসেছিলাম, খুবই ভালো একজন মানুষ। আর দেওয়ানগঞ্জ এলাকার নামটা কি আপনাদের?
মোল্লাপাড়া গ্রাম।
মোল্লাপাড়া গ্রাম, মানে বেলতলি বাজার থেকে বোধহয় দুই মিনিট লাগে মোল্লাপাড়া গ্রাম বাজার আসতে। তো ভাইয়ের কাছ থেকে কিছু মাল নেবো, আর ভাই সবগুলা ডেল্টা সেট আপ করবে আর ক্যাটকিন সেট আপ করবে, দুইটা সেট আপ তৈরি করবে। তো আপনারা ভিডিওটা দেখতে থাকেন আর মালগুলা দেখেন, মানে ক্যাটকিনের যে সব সেট আপ, মানে পুরা ক্যাটকিন সেট আপ। ক্যাটকিনের মনিটর দেখতে পারতেছেন, সেট ক্যাটকিনের সেট আছে, মানে পুরা সেট আপ ভাই
আর সেটও ক্যাটকিং সেট দেখতে পারবেন। আমার কাছে ক্যাটকিং সেট আছে, ক্যাটকিং সেট, এই যে সেটও ক্যাটকিং সেট, এই যে ইমেলের নতুন সেট ক্যাটকিং সেট এই যে এখানে।
ক্যাটকিনের সেট দেখতে পারতেছেন। এই যে এগুলা সব ভাইয়ের কাছ থেকে আমরা কিছু মাল নিতে আইছি। ভাইয়ের কাছ থেকে আমরা মিক্সার ক্যাটকিন এই জোড়া এই জোড়া আমরা নিয়ে যাব।
মিক্সারও ভাই ক্যাটকিং, এই যে তিনটে মিক্সার আছে, তিনটে ক্যাটকিং।
আর এছাড়াও আমরা কিছু সেট নিব, সেটগুলো আপনারা ভিডিও দেখতে থাকেন, গাড়ি তুলবো আমরা সব ক্যাটকিন। এর আগে ভাইয়ের কাছে এসেছিলাম, তখনও ক্যাটকিনের মাল ছিল। তো ভাইয়ের দোকানটা হইতেছে বাড়ির ভিতরে, গ্রামের ভিতরে, বাড়ির ভিতরে অনেক প্রচুর মাল, বেশিরভাগ মালই ক্যাটকিন, মানে ক্যাটকিন মিক্সচার, ক্যাটকিন মনিটর, ক্যাটকিন সেট, ক্যাটকিন লাভার, ধরতে গেলে ক্যাটকিনের ভক্ত আলামিন ভাই। দেওয়ানগঞ্জের ভিতরে খুব ভালো একটা দোকান, ভালো ব্যবসায়ী। তো আপনারা ভিডিওটা দেখতে থাকেন।
আর মিক্সার এই আমার
ওটা ইয়ামাহার মিক্সচার। আচ্ছা, আমরা কিছু মাল আলামিন ভাইয়ের কাছ থেকে কিছু মাল দেওয়ানগঞ্জ থেকে আমরা কিছু মাল নিয়ে গেতাছি। ভাই বেশ কিছুদিন যাবৎ ফোন দিছে আমারে মাল নেওয়ার জন্য। তো আমরা দেওয়ানগঞ্জের অনেক জায়গা থেকে মোটামুটি মাল নিই। আপনারা ভিডিওগুলো দেখতে থাকেন। আমাদের সাউন্ডের যে কোনো মাল নিতে আমাদের সাথে যোগাযোগ করবেন, বাবু সাউন্ড সিস্টেম। এই দুইটা আস্তে আস্তে গাড়ি তুলে হলো, দেখতে আসেন ভিডিওটা। আর এছাড়াও আরও মাল আমরা সংগ্রহ করেছি, নিয়েছি ভাইয়ের কাছ থেকে। আরও সেট উঠবে, আরও মাল ফোর জিরো এইট জিরো পাঁচশো ষোলো আরও সেট উঠবে। হ্যাঁ, এই যে এই মালগুলো গাড়িতে উঠবে আমাদের। রশি ভাই করছো? ক্যাটকিন, সব ক্যাটকিনের মাল দেখতে পাচ্ছেন।
এটা জ্যাকেট কিন্তু ভাই জিন্সের জ্যাকেট,
জিন্সের জ্যাকেট, হুম বুঝতে বডি দেখতে পাচ্ছেন, একদম ফ্রেশ বডি, কোনো স্পট নাই, শুধু একটু কালার উঠছে।
এটা কোনো ম্যাট আর নাই, বোর্ডে কোনো ব্যাক কোনো সাউন্ড পাবেন না।
হুম হুম বুঝতে পারছি। হ্যাঁ, তুলে হালান, গাড়ি তুলে হালান, তোলা করে।
সুন্দরভাবে এক পেয়ার মাল নেওয়া যায় সিএনজি দিয়ে, দেখতে পারতেছেন। ক্যাটকিনের মাল যেটা দেখতে পারতেছেন, জিন্সের জ্যাকেট খুবই ভালো অবস্থায় আছে। এটা উপরে উঠবো। আরও সেট সেট নিয়েছি আমরা, আরও বিভিন্ন ধরনের সেট, এগুলো আলাদা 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 ভিডিও দেখতে পারবেন। আমরা আছি দেখতে পারতেছেন এই আলামিন সাউন্ড সিস্টেম, দোকানের নাম দেখতে পারতেছেন মোল্লাপাড়া, দেওয়ানগঞ্জ, দেওয়ানগঞ্জ জামালপুর, যেটা দেখতে পারতেছেন। আর এটা দেওয়ানগঞ্জ রুট, সামনে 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 বেলতলি বাজার দেখতে পারতেছেন। আলামিন ভাইয়ের কাছে এর আগেও এসেছিলাম, এর আগেও মাল নিয়ে গেছি। খুবই ভালো একজন মানুষ, সাদা মনের মানুষ। দেখতে পারতেছেন আমাদের বিভিন্ন ধরনের ভিডিওতে সাউন্ড সিস্টেমের মালামাল আমরা দেখিয়ে থাকি, আপনারা আমাদের কাছে কিনতে পারবেন বা বিক্রি করতে পারবেন।